নমস্কার, Dipa's thought spicy হটে স্বাগত। বাইরে পড়ছে বৃষ্টি, এ কি অনাসৃষ্টি, থামার নামটি ধরে নাই, তাই মনটা করছে খাই খাই, কিন্তু কি খাই কি খাই, চলো ইউনিক এক স্ন্যাক্স বানাই। তো বন্ধুগণ, স্ন্যাক্সটি বানানোর জন্য যথারীতি কড়াই বসিয়েছি, আঁচটা তেজ করে জ্বালিয়ে দিয়েছি, বেশ হাই ফ্লেম আর টকবক করে যেন ফোটে সেই মতো আঁচটা বাড়িয়ে দিয়েছি। তার মধ্যে গরম জল হওয়ার জন্য জল দিয়েছি, জলে দিয়েছি সামান্য তেল, তার মধ্যে ঢেলে দিয়েছি বেশ কয়েকটা সয়াবিন, বড় বড় সয়াবিনের দানা দিয়ে ফুটতে দিয়েছি। লবণ সহ জলে সয়াবিন সেদ্ধ হতে জল চেপে বাটিতে ঢেলে নিয়েছি। আর গোটা গোটা কয়েকটা আলু নিয়েছি ভালোভাবে ধুয়ে, তারপর কুকার বসিয়ে দিলাম আবার আঁচের মধ্যে। আলুগুলো সব টপ টপ করে ওর মধ্যে ঢেলে দিলাম। তারপর ঢাকনা দিয়ে সিটি দিয়ে সেদ্ধ হতে সময় দিলাম। ঢাকনা লাগিয়ে কুকার বসিয়েছি, বেশ কয়েকটা সিটি দিয়ে যতক্ষণ না আলু সেদ্ধ হয় আমি রান্নাটি করে নেব। কুকার সরিয়ে রেখেছি। আর এখানে কড়া গরম করতে আবার বসিয়ে দিলাম। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারুচিনি, কয়েকটা লবঙ্গ 3-4টি, তারপরে দুটো এলাচ, ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা মরিচ, গোলমরিচ। এগুলো মরিচের দানাও অল্প ছিল, একটু শুকনো খোলায় ভালোভাবে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা জিরে। সমস্তটা ভালোভাবে একটু রোস্ট করে নিচ্ছি। খুশবু উঠে পড়লেই ঢিমি ঢিমি করে আঁচটা করে নেব। জিরেটা চড়বড় করে যখনই ফুটে যাবে সমস্তগুলো নাবিয়ে নেব প্লেটে। তারপরে কিছুটা গোটা ধনে নিয়েছি, সেটাও ভালোভাবে একটু ড্রাই রোস্ট করে নিলাম। এবার ঠান্ডা করে শিল পাটাতে গুঁড়িয়ে নেব। যথারীতি শিল আমি পেতে নিয়েছি এইখানে, তার মধ্যে সমস্ত উপকরণগুলো ঢেলে দিয়েছি। এবার ঘর ঘর ঘস ঘস করে আমি ঠুকে ঠুকে ঘষে ঘষে সমস্ত মশলাগুলো গুঁড়ো করে নেব। বন্ধুগণ, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে দেখা শুরু করবেন, সমস্তটা দেখে নেবেন প্লিজ। আশা করি ভালো লাগবে। নতুন বন্ধুদের সবসময় স্বাগত, তোমরা এসে ভিডিও দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দীপাস থট স্পাইসি হটের পাশে থেকো সব সময়ের জন্য। আর পুরনো বন্ধুদের কথা তো বলাই হলো না, পুরনো বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সব সময় আমার সাথে থেকে আমাকে উৎসাহিত করার জন্য। তো আমার মশলাটা বাটা হয়েছে, কৌটোর মধ্যে তুলে ভরে রেখে দিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গিয়েছে, পুরো ফেটে গিয়েছে। এইভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাটিতে দুটো আলু নিয়েছি, এগুলোকেও আমি গ্রেট করে নেব গ্রেটারে। এই যে যেমন সয়াবিনের দানাগুলো গ্রেট করে কিমার মতো করে নিয়েছি, এবার আলুটাও করে সাইডে সরিয়ে রাখছি।
তারপর পরবর্তী ধাপে চলে এলাম, আবার কড়াটি গরম করে নিলাম, তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে একটু কড়ায় গায়ে বুলিয়ে নিয়েছি। তারপরে আমি ওই যে সয়াবিনের কিমা মতো করে নিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। একটু নেড়ে ভেজে নেব, কেননা বন্ধুরা সয়াবিন থেকে একটা কেমন একটা গন্ধ ওঠে, তো সেইটা না নেড়ে একটু ভেজে নিলে যাবে না। সেই জন্য সবার প্রথম আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা মতো করে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কার টুকরো, গোল গোল করে কেটে নিয়েছিলাম। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো দেবেন, দরকার হলে একটু বেশি নেবেন, আমি অল্পই দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। এইবার বন্ধুরা ভালোভাবে সমস্তটা আমি নাড়িয়ে ভেজে নিলাম। কিছু সময় পরে ওই যে কিমা করে রেখেছিলাম আলু সেদ্ধটা গ্রেটারে গ্রেট করে দেখুন এইভাবে হয়েছে দলা পাকিয়ে। এইভাবে একটু কুড়িয়ে নিলে আলুটা খুব ভালোভাবে মিহিভাবে এরকম মাখা যায়, না হলে বন্ধুরা মাঝে মাঝে দলা দলা মতো একটু হয়ে থাকে, তো আমি এইভাবে করেছি। তো যাই হোক, এবার আমি সমস্তটা মাখিয়ে নিলাম এই কড়ার মধ্যে একটু নেড়েচেড়ে ভাজা ভাজা। তারপরে কিছু মশলা যোগ করলাম, পরিমাণ মতো লবণ, চিনি আর একটু গোটা গরম মশলা যেটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম গরম মশলার গুঁড়ো, আর যেই মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে বানালাম সেই মশলাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। বন্ধুরা এইখানে আরও একটু সয়াবিনটা একটু যেহেতু তেল খায় সেই জন্য আরও একটু সর্ষের তেল আমি যোগ করে নিলাম। তারপর নেড়ে নেড়ে এইভাবে শুকনো ভাজা ভাজা মতো করে নিয়েছি। সব শেষে নামানোর কিছু আগে যোগ করে দিলাম বেশ খানিকটা টমেটো সস। এখানে বন্ধুরা কথা বলে রাখি একটা, যে আপনারা ইচ্ছে হলে আমচুর গুঁড়োও একটু মিশিয়ে নিতে পারেন। আমি আজকে আমচুর গুঁড়ো নেই ওই জন্য দিলাম না, শুধু আমি টমেটো সসটাই দিলাম। তারপর আবার ভালোভাবে মাখিয়ে নিলাম, নিয়ে একটা শুকনো শুকনো যখন হয়ে গিয়েছে তখন একটা বাটির মধ্যে ঢেলে রেখেছি। আর বেশ কিছু পাউরুটি স্লাইস যাদের কিনারাগুলো কেটে আমি সাইডে সরিয়ে রেখেছি এইভাবে। তারপর বেলনি চাকি নিয়েছি, তার মধ্যে এই পাউরুটিগুলো ধীরে ধীরে হাতের প্রেশার দিয়ে চেপে চেপে একটু পাতলা করে বড় আকার করে নিচ্ছি। কেন বলুন তো বন্ধুরা, বুঝেই গেছেন নিশ্চয়ই, এই পাউরুটির মধ্যে আমি ওই পুরটা ভরবো যাতে একটু বড় জায়গা হয়, সেই উদ্দেশ্যে এইভাবে আমি একটু পাউরুটিটাকে চেপে চেপে বেলনি দিয়ে এরম বড় আকার করেছি। এইবার কাঁটা চামচ নিয়েছি, তার মধ্যে করে এই পুর আলু সয়াবিন দিয়ে যে মশলা মাখিয়ে পুরটা বানালাম এতক্ষণ সেইটা ভরে দিলাম। ধীরে ধীরে ভরে দিচ্ছি। এইভাবে পুরটা আমি সামান্য চেপে চেপে এই পাউরুটিটার মধ্যে লাগিয়ে নিলাম।
পুরোটা লাগাবো না কেন, আমি রোল আকার দেব। এইভাবে আমি সুন্দর করে একটু মুড়িয়ে নিচ্ছি চেপে চেপে, যাতে খুলে না যায়। তারপর দুহাত দিয়ে ভালোভাবে একটা এই সিলিন্ডারের মতো আকার দিয়ে দেব। এই ডিম্বাকৃতি করতে পারেন, আপনাদের ইচ্ছে হলে গোল করতে পারেন। আমি এইরকম লম্বাটে সিলিন্ডার আকৃতিতে করে সুন্দর করে সাজিয়ে রেখে দেব। তারপর ধীরে ধীরে ভেজে নেব। তো আপনারা শেষ অবধি দেখুন কিভাবে করছি। খুব মজাদার একটা রেসিপি, খেতেও বেশ ভালো লাগে। বৃষ্টি বাদলের দিনে এইভাবে চায়ের সাথে এরকম ভেজে খেতে খুব ভালো লাগে। তো আজকে আমি এইভাবেই বানিয়েছিলাম, খুব মজা হয়েছিল সবাই মিলে খেতে। তো এইভাবে আজকে আমি একটা স্ন্যাক্স বানাচ্ছি, যেটা সন্ধেবেলা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুগণ, আপনারাও অনেকভাবেই স্ন্যাক্স বানান আমার মতো। আজকে এই যে বানাচ্ছি, একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই আনন্দ হবে। তো সমস্ত পুরগুলো আমি এইভাবে ভরে নিলাম আর সাজিয়ে রেখেছি। এর পরবর্তী ধাপে চলে যাই বন্ধুরা, চলুন। এখন করে নেব কি, একটা লেই মতো কাত বানাবো। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটিতে বেশ কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার আর একটু লাল ঝাল লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতো লবণ। এখানে ইচ্ছে হলে আপনারা একটু মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি আজকে দিলাম না। এইভাবে সুন্দরভাবে আমি একটু জল দিয়ে লেই মতো করে নিলাম। যেহেতু মরিচটা আমি গুঁড়ো করে ড্রাই রোস্ট করে মশলা বানিয়েছি, এই জন্য আর ওপরটায় আমি এই দিলাম না মরিচটা। এই ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েই আজকে রেসিপিটি বানাচ্ছি। তো তারপরে এইভাবে আমি ভাজার আগে একটু গুলিয়ে নিচ্ছি, যেহেতু কর্নফ্লাওয়ার তলায় একটু থিতিয়ে পড়ে, তাই যখনই ভাজার জন্য ব্যবহার করব তখনই একটু গুলিয়ে নেব। তারপর ধীরে ধীরে একে একে সমস্ত এই পাউরুটি দিয়ে যে রোলটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ডুবিয়ে নিচ্ছি। নিয়ে একটু নরম নরম হয়ে যাবে। তারপর হাতের সাহায্যে একটু খুব সুন্দর একটা আকৃতি দিয়ে নিচ্ছি। তারপরে ধীরে ধীরে গরম তেলে ভেজে নেব। কড়ার মধ্যে সাদা তেল আমি গরম করে নিয়েছি। তারপর ধীরে ধীরে সমস্তগুলো একটু একটু করে দিয়ে ভেজে নেব। প্রথমে দুটো দিলাম, খুব বেশি তেজ আঁচ করে ভাজবো না, হালকা মাঝারি আঁচ করে আগে তেলটা গরম করে নেব, তারপরে আঁচটা মাঝারি করে দিয়ে ধীরে ধীরে এইরকমভাবে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজলে ভালো লাগবে না, মৃদু লাল হবে, মানে একটু লালচে আভা এলেই ধীরে ধীরে তুলে নিতে হবে। উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকম একটা কালার এসে গেলেই নামিয়ে নিতে হবে। এইভাবে সমস্তগুলো আমি ভেজে নেব। ভেজে তারপরে আপনাদের সামনে আসছি। আজকে রেসিপি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আমার তো বানাতেই মজা লাগছে, খেতেও ভালো হবে নিশ্চয়ই। সমস্তগুলো যখন ভাজা হয়ে গেল, তারপর আমি একটা সুন্দর প্লেটের মধ্যে এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এবার ওপর থেকে টমেটো সস এইভাবে দিয়ে দিলাম। আপনারা বাটিতে একটা পাশের মধ্যে নিয়ে সার্ভ করে নিতে পারেন। আজকে মনটা হলো এইভাবে একটু সাজিয়ে নেই, দেখতেও ভালো লাগে আর হচ্ছে খেতেও সুবিধে হবে।
তো বন্ধুরা, এইভাবে নতুন নতুন রেসিপি আমি রোজ দিন নিয়ে আসছি। আপনারা আমার সাথে থেকে আমাকে উৎসাহিত করতে থাকুন, আমি তাহলে আরও উৎসাহ নিয়ে আরও ভালোভাবে কাজগুলো করতে পারবো। দীপাস থট স্পাইসি হটকে অনেক দূর সামনে এগোতে হবে, আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন। তো আজকের মতো বিদায় নিব। আজকের রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাকে এইভাবে রোজ দিন দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমার সাথে থাকুন, অন্য রেসিপিও চ্যানেলের দেখতে থাকুন। আর পরবর্তী রেসিপিটি দেখার জন্য দয়া করে সবাই বেল নোটিফিকেশনটা অন করে নেবেন অল অপশানে। তো সবাইকে অনেক ধন্যবাদ, আজকের মতো টাটা। আজকের মতো unique evening snacks recipe টি এখানেই শেষ করলাম। নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে পরের রেসিপিটি দেখার জন্য সবাই বন্ধুরা চলে আসতে ভুলে যাবেন না কিন্তু। Thank you, thank you, thank you.